এতোকিছু করলাম বন্ধু তবু বলিস করি নাই, মইরা গেলে বলিবি রে তুই তোরে লাগিয়া মরি নাই, মইরা গেলে বলিবি রে তুই তোরে লাগিয়া মরি নাই। আসলে এত কিছু করতেছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য আমাদের লেডি সুপারস্টার শবনম বুবলি। এত শ্রম দিচ্ছে, এত ভালোবেসে কাজ করতেছেন, এত ভালোবাসা পাচ্ছেন তিনি এই ছবির মাধ্যমে। কিন্তু এই ভালোবাসার শেষ পরিণতি কি হয়? কেউ না কেউ তার নামে একটা গুজব রটায়। এই গুজবটা রটানোর জায়গাটা কে দিচ্ছে, এইটা কে করতেছে, এই ব্যক্তিটাকে আমরা সবাই দেখতে চাই। আমার আসলে একেবারে মন থেকে, আমার প্রাণ থেকে চাওয়া যে শবনম বুবলি যদি আপনি যদি এই আপনার দর্শক আমাদেরকে যদি ভালোবাসেন, প্লিজ আপনি এই ব্যক্তিটাকে যেইভাবে হোক আপনি খুঁজে বের করুন। কারণ কেন, আপনি তো যে কোনো নায়কের সাথে আপনি কাজ করবেন, যেই কোনো মানুষের সাথে আপনি কাজ করবেন, এর অর্থ এই নয় যে আপনি যার সাথে মুভি করবেন তাকে নিয়ে আপনাকে খারাপ একটা কুৎসিত ঘটনা রটাই দিবে। এখন অন্য অন্য নায়িকা যারা আছেন, আমি কারো নাম বলতে চাই না, তারা যে দুবাই যায়, তারা যে এইখানে যায়, ওখানে যায়, ওইখানে যায়, তারা যে দেশের বাইরে একা একা গিয়ে থাকে, বিভিন্ন হোটেলে থাকে, তাহলে তারা তাদের চরিত্রটা কেমন? তারাও তো একা একা থাকছে, তাই না? তারা তো কাজে যাচ্ছে, তারা তো কোনো শুটিংয়ে যাচ্ছে না। তো সেক্ষেত্রে তাদেরকে নিয়ে তো শবনম বুবলি বা শবনম বুবলির কোনো ফ্যান্স, ফলোয়ার বা সাকিব খানের ফ্রেন্ড, এরা তো কোনো কথাই বলে না। কেন বলে না? কারণ আসলে শবনম বুবলির যতগুলা ফ্রেন্ড আছে সবগুলোই হচ্ছে শবনম বুবলির মতো অত্যন্ত বিনয়ী, অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র, কাউকে নিয়ে কুৎসিত কোনো কথা বলা তাদের সাজে না। কিন্তু তারা যখন নিরুপায় হয়ে যায়, ঠিক শবনম বুবলির মতো যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন কাউকে নিয়ে তারা কিছু বলতে বাধ্য হয়, সেটা তাদেরকে কেউ বাধ্য করে। এখন আমরা যদি বলি যে কেউ একজন দুবাই গিয়েছে, দুবাইয়ের মতো তো খারাপ জায়গা পৃথিবীতে হতে পারে না, কারণ ওই জায়গাটা হচ্ছে একেবারে রমরমা জমজমা। ওইখানে হচ্ছে ট্যুরিস্ট, সারা বিশ্বের ট্যুরিস্টরা ওইখানে বেশি আসে দুবাইতে। তো তারা দুবাইতে আনাচে কানাচে আপনি একেবারে সব কিছু পাবেন। তাহলে সেটা যদি আমরা যদি কাউকে যদি এই ধরনের হেয় প্রতিপন্ন করে যদি ইঙ্গিতপূর্ণ কথাটা না বলি, তাহলে আমাদের শবনম বুবলি লেডি সুপারস্টার, উনি যদি কারোর সাথে যদি কাজ করে, তাহলে তাকে কেন কিভাবে বিয়ে করতে হবে? আর শবনম বুবলি যদি বিয়ে করতে হয়, যদি তার বিয়ে করতেই হয়, তাহলে শরীফুল রাজকে কেন বিয়ে করতে যাবে? আর শরীফুল রাজের সাথে তার তো কখনই যায় না। আর আরেকটা কথা বলি, শবনম বুবলি তো এখনও স্টিল now বিবাহিত, তার তো কোনো ডিভোর্স হয়নি। এমন নয় তার হাজব্যান্ড শাকিব খান তাকে ডিভোর্স দিয়েছে, আমরা সবাই জানি যে তাদেরকে ডিভোর্স হয়ে গেছে। তারা দুজন সেপারেশনে আছে, তারা দুজন কথা হচ্ছে, বার্তা হচ্ছে, তাদের কোয়ালিটি টাইম সম্পন্ন হচ্ছে, তাদের বাচ্চাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, এক্সট্রা এক্সট্রা লাভ লাভ সব কিছু। সে তার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছে, যাচ্ছে, তাদের সাথে হ্যাং আউট হচ্ছে ভালোভাবে। তাহলে এক্ষেত্রে বিয়ে প্রসঙ্গ কোত্থেকে আসে? আর যদি বিয়ে প্রসঙ্গ যদি আসতেই হতো, তাহলে তো সেক্ষেত্রে শাকিব খানকে ডিভোর্স দিয়ে তারপর বিয়ের প্রসঙ্গ আসতো। কেন? আমরা আসলে কি মূর্খ নাকি? আমাদের ভিতরে কি শিক্ষার কোনো অভাব? মানুষ শুধু খাতা কলমে শিক্ষিত হলে হয় না, বেসিক কিছু শিক্ষার দরকার। আমার মনে হয় যারা এই ধরনের কথাগুলো বলে তাদের বেসিক কোনো শিক্ষা নেই। তাদের বেসিক শিক্ষা যদি থাকতো তাহলে তারা এই টাইপসের কথা কখনোই বলতে পারতো না, কারণ তাদের বেসিক শিক্ষার অভাব। আমার মনে হয় তারা বেশি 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 হচ্ছে মুভি দেখা উচিত, বেশি বেশি মানুষের কল্যাণে আসা উচিত, বেশি বেশি করে হচ্ছে পাহাড় পর্বত, বেশি বেশি সমুদ্র, বেশি বেশি এই উপন্যাস বই পড়া, এগুলাতে তারা একটু বেশি মনোযোগ দেওয়া উচিত। যদি এসবে তারা বেশি মনোযোগ দেয় তাহলে তারা আসলে বুঝতে পারবে, তারা আসলে বেসিক যে নলেজটা তাদের সেইটা খুলে যাবে অটোমেটিকলি। তারা কাউকে হিয় প্রতিপন্ন করে কিছু ভিউর জন্য, কিছু মানে কিছু টাকার ইনকামের জন্য তারা এই ধরনের কথা বলতো না। দেখেন, শবনম বুবলির ফ্যান্স যারা আছে, যারা শবনম বুবলিকে ভালোবাসে, তারা কিন্তু শবনম বুবলির এই মানে হঠাৎ করে শবনম বুবলিকে ভালোবাসে নাই, হঠাৎ পাওয়া ভালোবাসা নয়। শবনম বুবলি একটু একটু করে তাদের হৃদয় কেড়ে নিয়েছে, তাদের মন জয় করে নিয়েছেন। তো সেক্ষেত্রে হচ্ছে শবনম বুবলির নামে কিছু বললে অবশ্যই তারা প্রতিবাদ করবে। আর এই ক্ষেত্রে যদি আমরা যারা শবনম বুবলি ফ্যান আছি, আমরা যারা সাকিবিয়ান আছি, আমরা যদি কিছু যদি তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কাউকে বলতে যাই, তখন কিন্তু সে কিন্তু আঘাত পাবে। সো আমরা কাউকে আঘাত দিতে চাই না, কারণ মানুষ বাঁচবে কয়দিন, কাউকে আঘাত দিতে হবে কেন? তবে হ্যাঁ, আমাদের শবনম বুবলির ফ্যান্স যারা আছে সবাই আমরা একেবারে আমরা খুবই অটল, আমরা আমাদের মানসিকভাবে স্থির যে অন্তত আমাদের শবনম বুবলি এই ধরনের কোনো কর্মকাণ্ডে কখনো জড়িত নেই আর থাকবেও না। সে তার হাজবেন্ড, তার বাচ্চা নিয়ে অনেক হ্যাপি আছেন, হ্যাপি থাকবেন। Because অন্য অন্য যারা আছেন তাদের হচ্ছে সমস্যা, তারা অন্য অন্য নায়কদেরকে জড়াই মরাই, অন্যদের নায়ক কোনো মুভি করে না, কিচ্ছু করে না, কিন্তু নায়কদেরকে জড়াই মরাই, এটা করে সেটা করে আলোচনায় থাকার জন্য। সো তাদেরকে কেন কিছু বলে না জানেন? আল্লাহ মাফ করো, বা হচ্ছে যারা আছেন আমার ভিডিও দেখবেন, ফ্যান ফলোয়ার্স যারা আছেন, because আমার একটু আইডি সমস্যা, হয়তো বা সবার কাছে আমার ভিডিও যাবে না, তো যারাই দেখবেন তারা আমার ভিডিওটাকে শেয়ার করবেন। তো আমরা যারা দেখছি যে আপনারা একটা কথা মনে রাখবেন, গসিপিং কার নামে হয়? আপনি দেখবেন যে ভালো কাজ করে তার নামে কিন্তু সমালোচনা হয়। যে ধরেন আমি জানি, আপনি জানেন, আমরা সবাই জানি যে হচ্ছে এইখানে একটা পতিতা আছে, এইখানে এই লোকটা পতিতালয় থাকে, এরা পতিতালয়ের মানুষ। আমরা কিন্তু তাদেরকে নিয়ে কখনোই সমালোচনা করব না, কারণ আমরা জানি সে খারাপ, তো তাকে নিয়ে সমালোচনা করে কিচ্ছু হবে না। কিন্তু এই একই জায়গায় একটা ভালো, ভদ্র, অনেস্ট মানুষ আছে, তাকে নিয়ে আমরা যদি দুই একটা কথা বলি তাহলে হচ্ছে কি, এতে হচ্ছে পাবলিসিটি ভালো হবে, এতে হচ্ছে ভিউ কামানো যাবে। তো তোমরা যারা আছো, যারা তোমরা হচ্ছে ভিউর জন্য শবনম বুবলিকে হিয় প্রতিপন্ন করো, তো করতে থাকো, আমাদের কোনো সমস্যা নেই। আমরা যারা আছি, আমরা বুবলির ফ্যান্স যারা আছি, সাকিবিয়ান যারা আছি, আমরা বুবলি সাকিবিয়ান দুজনকে আমরা অটো অনেক ভালোবাসি, এটা আমাদের অটো ভালোবাসা হয়ে গেছে, আমরা অনেক ভালোবাসি আর আমরা তাদেরকে সারা জীবন ভালোবাসবো। যদি বুবলি যদি আরও 10টা বিয়াও করে তারপরও বুবলিকে ভালোবাসবো। বুবলি যদি দেখতে কুৎসিত হয়ে যায় তারপরও বুবলিকে ভালোবাসবো, কারণ I love Bubly. Okay, so সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ, আমার ভিডিওটা একটু সমস্যা হয়েছে।